গান করতে গেলে কীভাবে গলায় কাশিটা চলে আসে। খুব বিখ্যাত একটা গান সত্যিকারই, শ্যামল মিত্রের গাওয়া, কিন্তু গানটা সুরকার হচ্ছেন সলিল চৌধুরী। গানটা গাওয়ার চেষ্টা করছি। যদি কিছু আমারে সুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া নাও। যদি কিছু আমারে সুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া লও। যদি কিছু আমারে সুধাও। ওই আকাশ নত, যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত, কথা বলে গেছে কত। ওই আকাশ নত, যুগে যুগে সংযত, নীরবতায় অবিরত, কথা বলে গেছে কত। তেমনি তোমারি তেমনি আমার বাণী, সৌরভে কানা কানি, তেমনি আমার বাণী, সৌরভে কানা কানি। হায় যদি ভ্রমরা গো সে ব্যথা বুঝিয়া নাও, যদি কিছু আমারে সুধাও, কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া ন, যদি কিছু আমারে সুধাও। অন্তরে অন্তরে যদি কোনো মন্তরে বোবায় প্রাণের ব্যথা বোঝানো যেত গো তারে, অন্তরে অন্তরে যদি কোনো মন্তরে বোবায় প্রাণের ব্যথা বোঝানো যেত গো তারে। কবির কবিতা সবই ভুতুলি দিয়ে আঁকা ছবি, কবিতা কবির সবই তুলি দিয়ে আঁকা ছবি, কিছু নাই তার কাছে এটুকু বুঝিয়া নাও, যদি কিছু আমারে শুধাও।
কি যে তোমারে কব, নীরবে চাহিয়া রব, না বলা কথা বুঝিয়া লও, যদি কিছু আমারে সুধাও। ধন্যবাদ।
কোনো না কোনোভাবে আমাদের সামাজিক পরিবর্তনের যে ছবিগুলো উনি তুলে ধরতে চেয়েছিলেন সেরকম কিছু গান উনি তৈরি করেছিলেন।
গানটা ভালো হলো না, আসলে জমানো গেল না। ফার্স্ট টাইম করছি, তা গলায় কাশি এসে যাচ্ছে, শুয়েছিলাম ঠান্ডার মধ্যে, ঠিক মানে অ্যাক্টিভলি গাওয়া গেল না।
নেক্সট যে গানটা গাইব।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কাহি দূর জব দিন ঢল जाए, साँझ की दुल्हन बदन चुराए चुप कैसे आए। मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की दुल्हन बदन चुराए चुप कैसे आए। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। कभी उन्हीं जब हुई भोजल सानसेन भराए বাইতে বাইতে যাব। कभी हुई कभी उन कभी उन्हीं जब हुई भूजल सन सेन भराए बैठे बैठे जब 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 उन्हीं आंखें कभी मचल के प्यार से चल के छुए के ही मुझे पर ना जानाए न जा कहीं दूर जब दिन ढल जाए, साज की दुल्हन बदन चुराए चुप कस आए, मेरे ख्यालों के आंगन में कोई सपना दीप जलाए दीप जलाए, कहीं दूर जब दिन ढल जाए, साज की दुल्हन बदन चुराए चुप कस आए। Thank you.